গুড মর্নিং এভরিওয়ান, আমি Hiya. Welcome back to my another new video. এখন বাজে বেলা বারোটা আর আমি ঘুম থেকে উঠেই স্নান করে একটু সাজুগুজু করেছি। তা আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানায়। আজকে দুপুরের জন্য আম্মু রান্না করছিল আলু পটল দিয়ে ইলিশ মাছ। আমার কাছে তো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে সেই তরকারিটা বেশি ভালো লাগে। বাসায় বেগুন ছিল না বিধায় আলু আর পটল দিয়ে রান্না হচ্ছিল আজকে ইলিশ মাছের তরকারিটা। তো চলো, আম্মু এদিকে দুপুরে রান্না করছিল আর আমি ভাবলাম যে সকালের নাস্তাটা করে নেওয়া যাক, তাই চলে আসলাম সকালের নাস্তা করতে। আজকে সকালের নাস্তায় ছিল গরুর মাংস, ডাউল আর ভাত। আর যে গরম পড়ছে এই গরমে ঠান্ডা পানি না হইলে কি চলে বলো? তো আমি এদিকে সকালের নাস্তা করতে করতে দেখলাম আম্মুর রান্না শেষ। তরকারির কালারটা যা সুন্দর আসছে আর দারুণ একটা স্মেল বের হচ্ছিল গাইস। সকালের খাবারটা দেরি করে খাওয়ার জন্য দুপুরে আর কিছুই খাইনি, তার জন্য বিকাল বিকাল আবার খিদা পেয়ে গিয়েছিল। আম্মুকে বললাম কিছু একটা পিঠা বানাও, কিন্তু পিঠার গোলা বানানোর পরে খেয়াল হলো আমাদের তো পিঠা বানানোর ছোট লোহার কড়াইটাই চুরি হয়ে গিয়েছে, তার জন্য এই বড় কড়াই দিয়ে পিঠা বানানো হলো। পিঠাগুলো কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছিল, একটু পাতলা পাতলা হয়েছিল। গরুর মাংসের ঝোল দিয়ে খেতে বেশ দারুণই লাগবে মনে হচ্ছিল। আমি রান্নাঘরে দাঁড়িয়ে খালি খালি পিঠা খেয়ে টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে খেতে। খালি পিঠা খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল, কারণ পিঠাগুলো গরম গরম ছিল। তো ফাইনালি এই যে নিয়ে বসে পড়লাম বিকালের নাস্তা, গরম গরম পিঠা আর এই বিশাল বড় একটা আম কেটে নিয়েছি। তাহলে চলো বিকালের নাস্তাটা সেরে নেওয়া যাক, একবারে রাত্রির ডিনারে আবার দেখা করছি। এই তো আবার চলে আসলাম রাত্রের খাবার নিয়ে। দুপুরবেলা আম্মু ইলিশ মাছের তরকারিটা রান্না করেছিল, তোমরা তো দেখলেই। আম্মু এনে রাতের খাবারটা বেড়ে দিল আর দেখলাম এরকম করে বাটি করে সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে আমাকে তরকারি। বলেছিলাম ভিডিও করব তার জন্য। দুপুরবেলা কিন্তু আব্বু আম্মুও খেয়েছিল মাছ, কিন্তু যে মাছের মধ্যে ডিম ছিল সেই পিসটাই আমার জন্য রেখে দিয়েছে। আসলে ভাই মা বাবার মতো কেউ হয় না। যাই হোক বন্ধুরা, আজকে রাতের খাবারটা খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর প্লিজ ভিডিওটা পুরোপুরি না দেখে এমন কিছু কমেন্ট করো না যাতে আমি বুঝে যাই তোমরা ভিডিওটা না দেখেই কমেন্ট করে দিয়েছো।